আসসালামু আলাইকুম। Mirpur Motors-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা আবারও নিয়ে আসলাম 20 সিরিয়ালের একটি গাড়ি, ঢাকা মেট্রো দন্তন 20 9744, 22 সালের গাড়ি। 22 সালের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, চাকা ছয়টাই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডালা বডি একদম সম্পূর্ণ বানানো, ডালা বডি সম্পূর্ণ বানানো গাড়ি, বডি ডোকো রং করা আছে। চাকা আছে আপনার 716 লাগানো আছে, চাকা 716 লাগানো আছে। ডালা বডি কেবিন একদম ফ্রেশ, অরিজিনাল রং, মাইর খাওয়া ছাড়া। যারা কাগজপাতি কমপ্লিট, ইঞ্জিন আনটাচ গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার, ঢাকা মিরপুর 1 নাম্বার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এখানে আছে 22 সালের আরও একটি গাড়ি, 22 সালের আরও একটি গাড়ি, ঢাকা মেট্রো দন্তন্য 23 সিরিয়ালের 15650। যারা অরিজিনাল রং ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, ডালা বডি কাগজ সম্পূর্ণ রেডি অবস্থায় যারা গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। তো আমাদের এখানে 22 সালের গাড়ি আছে দুইটি, দুইটি 22 সালের গাড়ি আছে। গাড়িগুলো আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 15,50,000 টাকা, আসলে 19-20 করে নিতে পারবেন। আর এখানে আছে 18 সালের একটি গাড়ি, 18 সালের গাড়ি, 19 সালের রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের 9444, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট, ডালা বডি বানানো। গাড়িটি 9,50,000 টাকা, গাড়িটি 9,50,000 টাকা। যারা সিভিল শু গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, চালায় খাওয়ার মতো, ডালা বডি সম্পূর্ণ বানানো, চাকা ছয়টাই ভালো, নতুন নতুন আছে। ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, হ্যাঁ, মেসেজ দিবেন না, কল করবেন, অনলি কল করবেন, ভালো মন্দ জানবেন। অনেকগুলো গাড়ি আছে তো। আর এখানে আমাদের আছে জ্যাক কভার, জ্যাক কভার, ঢাকা মেট্রো মদ জ্যাক কভার ভ্যান, 12 ফিট বডির কভার ভ্যান। যারা 11-12 ফিট বডি কভার ভ্যান চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। এখানে আছে আমাদের জ্যাক কভার ভ্যান আছে, হ্যাঁ, কভার ভ্যান দেখেন, দেখতেই পাচ্ছেন। কভারে কাগজেও ডেলিভারি ভ্যান লেখা আছে, কভার ভ্যান লেখা আছে। আর এখানে আমাদের আছে আইচার গাড়ি, আইচার গাড়ি। যারা আইচার গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন, আইচার কভার ভ্যান, আইচার একটি ভালো গাড়ি, চলে আসেন। আইচার কভার যারা চাচ্ছেন তারা চলে আসেন। প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চালায় খাওয়ার জন্য ভালো মানের গাড়ি যারা চাচ্ছেন চলে আসেন মিরপুর 1 নম্বর।